মহরম কেবল একটি মাস নয়, বরং Islam এর ইতিহাসে একটি জীবন্ত অধ্যায়, যেখানে বিষাদ, সংগ্রাম মিশ্রণ রয়েছে। কেবল 10 মহরম নয়, এই মাস জুড়ে ঘটেছে ইতিহাসের অবিশ্বাসনীয় ও ব্যথাতুর নানা ঘটনা। মহরম মাসে কারবালার হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রবেশ। 680 সালে হিজরি 61 সনে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু কারবালায় প্রবেশ করেন এবং তার শিবির স্থাপন করেন। ইয়াজিদের সেনাবাহিনী তাদেরকে ঘিরে ফেলে। কুফার দিকে যাওয়ার পথে উমাইয়ার সেনারা তাদের থামান এবং কারবালার মরুভূমিতে শিবির স্থাপন করতে বাধ্য করেন। সেখানে পানি বা কোনো সুরক্ষা দেওয়া ছিল না। এই ঘটনা কারবালা ট্র্যাজেডির সূচনা ঘটে। মহরম মাসে পানি নিষিদ্ধকরণ। 680 সালে হিজরি 61 সনে ইয়াজিদের নির্দেশে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শিবিরের জন্য পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। এর ফলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীদের মধ্যে তীব্র তৃষ্ণা ও ক্ষুধার্ত সৃষ্টি হয়। মহরম মাসে জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু। 95 হিজরি এই দিনে ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু। কোনো কোনো বর্ণনার মতে উমাইয়ার খলিফা ওয়ালিদের নির্দেশে তাকে বিষ পানে শহীদ করা হয়। তিনি ছিলেন হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র এবং কারবালা ট্র্যাজেডির সাক্ষ্য হয়ে বেঁচে থাকা একমাত্র পুরুষ সদস্য। 680 সালের এই দিনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু উমাইয়ার বাহিনীর মধ্যে আলোচনা ভেঙে পড়ে। উমাইয়ার নেতা উমর ইবনে সাদ বিকেলে নামাজের পর আক্রমণের পরিকল্পনা করেছিলেন, কিন্তু তাকে পরের দিন পর্যন্ত অপেক্ষা করতে রাজি করানো হয়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার অনুসারীরা সেই রাতে ইবাদতে কাটান। পবিত্র মহরম মাসে আশুরা ও কারবালার যুদ্ধ। এই দিনে আশুরার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার দিনের রোজা পরবর্তী এক বছরের পাপের কাফফারা হিসেবে গ্রহণ করা হবে। 680 সালে এই দিনের কারবালার যুদ্ধ সংঘটিত হয়। হুসাইন ইবনে রাদিয়াল্লাহু আনহু, তার ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তার পরিবারের অধিকাংশ পুরুষ সদস্য উমাইয়া সেনাদের হাতে শাহাদাত বরণ করেন। যুদ্ধের শেষে উমাইয়া সেনারা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শিবিরের নারী ও শিশুদের বন্দী করে দামেস্কে নিয়ে যায়। পবিত্র মহরম মাসের প্রথম কেবলা নির্ধারণ। 26 মহরমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসকে প্রথম কিবলা হিসেবে নির্ধারণ করেন। পরবর্তীকালে কোরআনের আয়াতের মাধ্যমে কিবলা কাবার দিকে পরিবর্তিত হয়। আমরা তোমার মুখকে আকাশের দিকে বারবার ফিরতে দেখেছি, তাই আমরা তোমাকে এমন কিবলার দিকে ফিরিয়ে দেব যা তুমি পছন্দ করো। পবিত্র মহরম মাসে হাতির ঘটনা। 570 খ্রিস্টাব্দে এই দিনে মক্কায় হাতিওয়ালাদের আগমন ঘটে, যা কোরআনের সূরা ফিলে উল্লেখিত রয়েছে। তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সঙ্গে কি করেছিলেন? পবিত্র মহরম মাসে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল। 17 বা 18 হিজরি এই দিনে Islam এর প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। তার আজানের আহ্বান Islam এর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।